রাধে রাধে ভক্ত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি রাধে কৃষ্ণের কৃপায় ভালো আছো, আর আমরাও সবাই সব রাধা কৃষ্ণের কৃপায় ভালো আছি। তো দেখো আমার গোপাল সোনা ঘুমাচ্ছিল, এবার গোপাল সোনাকে তুলতে এসছি, একটু আদর করে দিলাম, আদর করে তাকে তুললাম আর তার বালিশগুলো এক সাইডে রেখে দিলাম। এবার ঘুম থেকে ওঠার আগে না আমি রাত্রে তার তুলসী পাতা জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা তাকে ঘুম থেকে তুলে খাইয়ে দিলাম। তারপরে বিছানাটা গুছিয়ে রেখে দিয়েছি। তো এবার স্নান করাবো চলে এসছে। তো একটা প্রথমে থালি নিয়ে নিয়েছি, থালিতে একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। স্বস্তিক চিহ্ন এঁকে একটা তুলসী পাতাতে চন্দন লাগিয়ে দিয়ে দিয়েছি আর একটা ফুল দিলাম। আর ঘটিতে গঙ্গা জল, চন্দন, ফুল দিয়ে আমার গোপালকে স্নান করাবো। তো তো দেখো থালিতে বসিয়ে দিলাম। আর আমাদের গোপাল সোনার যে গাইড দিলাম ওটায় চন্দন দিলাম, ঘি দিলাম আর মধু দিলাম। এইটা দিয়ে ভালোভাবে মালিশ করে দিব। এটা পঞ্চমীতেও করা যায়, পঞ্চমীতেও রোজ পঞ্চমী তো করিনি, এইভাবে আমার গোপাল সোনাকে আমি স্নান করাই। তো দেখো আমার মালিশ করে গোপালকে স্নান করিয়ে দিলাম। তো স্নান করার পরে তাকে মুছে দিব, মুছে দিয়ে আমার গোপাল সোনার এবার singer করাবো। তো এত গরমে হালকা ড্রেসই পরাই, যেদিন ওয়েদার একটু ঠান্ডা থাকে সেদিনই আমি হালকা একটা হাল ভারী একটা ড্রেস পরাই, সেরকম ভারীও নয়, যেটা নর্মাল জামা ওই ড্রেসই পরাই। তো দেখো এই হারটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি আর কানেরটাও নিজের হাতে বানিয়েছি। তো গোপাল সোনাকে আমি রেডি করে দিলাম। তো এবার ড্রেসে একটু আতর লাগিয়ে দিলাম। তো রাধে রাধে, সবাই ভালো থাকো।